কেষ্ট কাজল দ্বন্দ্ব এবার সোশ্যাল মিডিয়ায়। এই দ্বন্দ্ব আবার যেমন তেমন দ্বন্দ্ব নয়, কেননা এবার এই দ্বন্দ্ব শুরু হয়েছে এআই কে কাজে লাগিয়ে। এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এ সম্পর্কে আমরা এখন অনেকেই অনেক কিছু জেনে গেছি, যার মাধ্যমে এখন কি না করা যায়। ঠিক সেই রকম কেষ্ট কাজল অনুগামীরা এআইকে হাতিয়ার করে নিজেদের প্রিয় নেতার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন, আর সেই সকল ভিডিও আপলোড হতেই রীতিমতো ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ওই সকল ভিডিওর একটিতে দেখা যাচ্ছে একটি বাঘ অনুব্রত মণ্ডলকে এসে জড়িয়ে ধরেছে, যে অনুব্রত মণ্ডলকে বিভিন্ন সময় তৃণমূলের নেতা কর্মীদের বীরভূমের বাঘ আখ্যা দিতে দেখা গিয়েছে। ঠিক একইভাবে আরও একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, যে ভিডিওতে দেখা যাচ্ছে কাজল শেখকে জড়িয়ে ধরছে একটি সিংহ। আর এই ভিডিওর ব্যাখ্যা হিসেবে বনের রাজা সিংহ, সিংহের ভয়ে বাঘ পালিয়ে যায়, এমনটাই দাবি করা হয়েছে। কেষ্ট কাজলের দু ধরনের আলাদা আলাদা ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করার পরিপ্রেক্ষিতে নিজেদের মতো করে যুক্তি দিয়েছেন অনুগামীরা।
ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে কেষ্টদাকে জড়িয়ে ধরছে। হ্যাঁ, তো এই এটা করার কারণ হচ্ছে যে আমাদের বীরভূম সহ রাজ্যের মানুষ কেষ্টদাকে বাঘ মনে করে। এবং বাঘ বলতে গেলে আমরা একটা বলেছিলাম আগের ইয়েতেও আমি, যে বাঘ বলতে গেলে ধরুন কোনো জঙ্গলে হিংস্র বাঘ নয়, রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ। দাদাকে মানুষ ভালোবেসে আখ্যা দিয়েছে যে বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টদা। আর সেটাকে দেখে, সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা। হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই, বানাতে পারে, সবার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই করতে পারে। কিন্তু বীরভূমের বাঘ বলতে, বাঘের বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায়, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে, সেটা হচ্ছে কেষ্টদার নাম।
দেখুন, বনের রাজা সবসময় সিংহই হয়, আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না, ভয়ে পালায়। তো আমার মনে হলো যে বীরভূম জেলার সিংহ একমাত্র একজনই, সেটা হলো ফাইজুল হক ওরফে জেলা জেলা পরিষদের সভাধিপতি, আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক ওরফে কাজল শেখ মহাশয়।
বীরভূমে বছরের পর বছর ধরে শাসক দল তৃণমূলের অন্দরে কেষ্ট কাজলের শীতল লড়াই লক্ষ্য করা যায়। এবার এই লড়াই এসে পৌঁছলো বাঘ সিংহে, আর এই লড়াইয়ে শেষমেশ কার দাপট বেশি হবে সেটাই দেখার।